আমার হাতে যে মাছটা দেখতে পাচ্ছেন এটাকে আমাদের চট্টগ্রামের ভাষায় বাড়া মাছ বলে, অন্যান্য জায়গায় কি মাছ বলে আমি জানি না। এই যে এগুলো পরিষ্কার করে নিচ্ছি, দেখতে তো পাচ্ছেন মাছে অনেক ডিম ছিল। আর না, মাছটার ভিতরে আমি কাদা পেয়েছি এরকম যে একদম মাটি, এর জন্য ভালো করে আবার পরিষ্কার করে নিচ্ছিলাম। এই মাছগুলোর পেটের মধ্যে মাটি পাওয়া গেছে। বাচ্চারা না মাছটা খেতে চায় না, অনেক কষ্ট করে খাওয়াই বাচ্চাদেরকে। বাচ্চাদেরকে অবশ্যই মাছ খাওয়ানো দরকার। তো মাছটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব। কাঁচামরিচ বাটা নিয়ে নিয়েছি, তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, অল্প লবণ দিয়ে পানি দিয়ে পেস্ট করে নেব। তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। তাতে পেঁয়াজগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। তেলগুলোকে তেলের মধ্যে পেঁয়াজগুলোকে অল্প করে নরম করে নিব। এখন দিয়ে দিচ্ছি ওই যে কাঁচা মরিচ বাটা আর মশলার পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিব। চুলার আঁচটা ছোটো করে দিয়ে কষাতে দিয়ে দিয়েছি। অন্যান্য জেলার মানুষরা দেখা যায় মাছ ফ্রাই করে রান্না করে, আমরা কিন্তু চট্টগ্রামের মানুষরা মাছ ফ্রাই করে রান্না করি না, তবে কাঁচা অবস্থায় রান্না করি। এই যে টমেটো দিয়ে দিলাম, ঝুল দিয়ে দিলাম, যে হয়ে আসলো আমার বাড়া মাছ। আপনারা অন্য জায়গার মানুষ কি বলেন আমি জানি না।